আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন একটা রেসিপি। আজকে আমি যে রান্নাটা করেছি, এর আগে আমি কখনো এই রান্নাটি করিনি। অনেকে মুখে শুনতে বলেছি যে এরকম করে নাকি রান্না করা যায়। আর আপনাদের দেশে কীরকমভাবে রান্না করে আমি তো ঠিক জানি না, তবে আমাদের ওইখানে মানে ঢাকা জেলাতে শুরুতে হচ্ছে কড়াই একটু তেল, কাঁচামরিচ, পেঁয়াজ, মশলা এসব দিয়ে রান্না করে থাকে। আর এই জন্য হচ্ছে আমি এরকমভাবেই শিখেছি, যেহেতু অন্য এলাকায় থাকি, তারপরও হচ্ছে এগুলো দিয়ে এভাবে রান্না করে শুরু করেছিলাম। এ দেখেন, আমি শুরুতে হচ্ছে চিংড়ি মাছটা দিয়ে নিব। আসলে বাসায় তেমন কিছুই ছিল না, আগেই তো বলেছি, আর সবজি ওরকমভাবে ছিল না, শুধু হচ্ছে পটলটা ছিল। এই জন্য আমি হচ্ছে কষাই নিচ্ছিলাম। এরপর হচ্ছে এই কাটা যে পটলগুলো, আলুগুলো, এগুলো আমি ছেড়ে দিব। জানি না ঠিক খেতে কেমন লাগবে, পুচকির বাবাটা খাবে কি না, কারণ ওর হাজার সমস্যা, সব কিছু খেতে চায় না, অনেক বাছ বিচার করে। আমি আর আমার পুচকিটা শুধু সব কিছু খাই, যার জন্য বাজার করতে গেলে আমার অনেকটা হিসাব করে বাজার করতে হয়। এবার হচ্ছে আমি একটু ঝাল বেশি খাই, তো শুধু আমি না, বাসার সবাই ঝাল অনেকটা বেশি খায়। আমি আগে ঝাল খেতে পারতাম না, তবে পুচকির বাবাটার সাথে বিয়ে হওয়ার পরে আমি আস্তে আস্তে ওর সাথে থেকে ঝাল খাওয়াটা শিখে গিয়েছি, যেটা আপনারা তরকারির কালারটা দেখে বুঝতে পারছেন যে অনেকটা লাল কালার হয়েছিল। আমি গুঁড়োটা অনেক বেশি দিয়েছিলাম, ঝাল না হলে নাকি ওদের মুখেই ঢুকে না কোনো খাবার, খেতে ভালো লাগে না। আর আমার ধনিয়া পাতাটা খুব বেশি ভালো লাগে, তাই সচরাচর আমি সবগুলো তরকারিতে প্রায় ধনিয়া পাতা ব্যবহার করে থাকি। পুচকির বাবাটাও খায়, এই জন্য আমি দিয়ে অবশ্য শান্তি পাই সব তরকারিগুলোতে। অনেকে আছে যারা ধনিয়া পাতা খায় না, তরকারিতে ব্যবহার করে না, কিন্তু আমাদের বাসায় সবাই ধনিয়া পাতা কম বেশি সবাই খায়, এই জন্য আমি দিয়ে থাকি। এবার দেখেন ফাইনালি তরকারিটার মধ্যে ঝোল দেওয়ার পর এই যে আমার কালারটা চলে আসছে। এরপর হচ্ছে ঝোলটা আর একটু কমিয়ে নিয়ে তারপর হচ্ছে আমি নামায়ে ফেলবো। আমাদের বাসায় সবাই ঝোলটা অনেক বেশি খায়, ইনফ্যাক্ট বাসায় না, আমাদের এলাকারও সবাই ঝোল অনেকটা বেশি খায়। আসলে এক এক দেশের রান্না এক এক রকম তো। ফাইনালি আমার তরকারিটা রেডি হয়ে গেছে। এবার হচ্ছে আমি তরকারিটা নামাই নিব। আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।